প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, দৈনন্দিন জীবনে ব্যবহার্য অনেক জিনিস রয়েছে যা আমরা একবার ব্যবহার করেই নষ্ট করে দিই। তার মধ্যে একটি হচ্ছে প্লাস্টিক জাতীয় বোতল। কিন্তু এখন আর সেই প্লাস্টিকের তৈরি নষ্ট জিনিস ফেলনা কিছু নয়। আধুনিক প্রযুক্তির ব্যবহার করে পুরাতন নষ্ট প্লাস্টিক কাটিংয়ের মাধ্যমে তৈরি হচ্ছে চেয়ার, টেবিল, বোতল, পানির পট সহ বিভিন্ন ধরনের জিনিস। তদ্রূপ নষ্ট প্লাস্টিককে কাটিং করার জন্য সিরাজগঞ্জে গড়ে উঠেছে প্লাস্টিক কাটিং ও রিপেয়ারিংয়ের বিভিন্ন কারখানা। এটির মাধ্যমে কারখানার মালিক নিজের ভাগ্য বদলের পাশাপাশি তৈরি করেছেন একশো নারী পুরুষের কর্মসংস্থান। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম কারখানার মালিক জিনহার আলীর কথা, যিনি পুরাতন বোতলের ব্যবসা তার বাবার কাছ থেকে শিখেছিলেন। যদিও আগে ছোট্ট পরিসরে ছিল তার এই কারখানা, পর্যায়ক্রমে তার এই কারখানার বেশ প্রসারতা লাভ করেছে। তার কারখানায় মূলত ফেলে দেওয়া পুরাতন প্লাস্টিক কাটিং করা হয়, তারপর ঢাকায় বিভিন্ন কোম্পানির কাছে তিনি বিক্রি করেন। অনেক সময় এগুলো দেশের বাইরেও রপ্তানি করা হয়। তার এই কারখানায় একশো জন শ্রমিক নিজের কর্মসংস্থান খুঁজে পেয়েছেন। এদের মধ্যে কেউ পুরাতন প্লাস্টিকের বোতল পানিতে ধুয়ে কাটিং করে রোদে শুকাচ্ছেন, আবার কেউই বোতলগুলোর ছিপি খুলছেন, সেগুলো আবার কাটিং মেশিনে দিয়ে কাটছেন। প্রতিদিন একশো জন শ্রমিক দুশো সত্তর থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত মজুরি পেয়ে সংসারের জন্য জীবিকা নির্বাহ করছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।